আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব একটি আইপিএস এর প্যাকেজ নিয়ে, একটি 1000 VA DSP sinewave ips, সাথে একটি 200 অ্যাম্পিয়ার হামকো ব্যাটারি 200 HPD। অনেকেই মনে করেন যে আমরা 29 প্লেট ব্যাটারি নিব বা প্লেট যত বেশি ব্যাটারি তত ভালো। আসলে প্লেটের যে ব্যাটারিগুলা, এগুলো হচ্ছে আপনার ট্রাকের ব্যাটারি। আর একটা 29 প্লেট ব্যাটারি দেখতে যেরকম সাইজ, একটা 200 অ্যাম্পিয়ার ব্যাটারি দেখতে ঠিক একই সাইজ। আচ্ছা, ব্যাটারিটা নিয়ে একটু পরে আলোচনা করি। সর্বপ্রথম আমি আইপিএসটা নিয়ে আলোচনা করি। আপনারা আমার সামনে যে আইপিএসটা দেখতেছেন, এই আইপিএসটা হচ্ছে 1000 VA DSP sinewave একটি আইপিএস। আর এই আইপিএসটা হচ্ছে আমাদের নিজেদের হাতে বানানো। আর বিশেষ করে এই বডিটা আমরা নিজেরা অর্ডার দিয়ে বানাইছি। বডিটা তো আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন। এবং এই আইপিএসটার সাথে দুই পাশে দুইটা হাতল থাকবে। স্বাভাবিক একটা আইপিএসে যা থাকে, এই আইপিএসটা ধরার সুবিধাতে দুইটা হাতল ব্যবহার করছি আমরা। বিশেষ করে হাতল দুইটা ব্যবহার করাতে একটা আইপিএস ক্যারি করতে সুবিধা, যেমন এইখান থেকে ওইখানে মুভ করতে সুবিধা। আর পিছন দিকে একটু দেখাও, এই যে পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আইপিএস ইউপিএস মোড একটা সুইচ আছে, এবং কি টিবি মানে টিউবলার প্লেট, টিউবলার ব্যাটারি, আর এফবি মানে হচ্ছে ফ্ল্যাট প্লেট ব্যাটারি। এই যে দুইটারই সুইচ দেওয়া আছে। যারা ফ্ল্যাট প্লেট ইউজ করবেন এভাবে থাকবো, যারা টিউবলার ব্যবহার করবেন এটা উপরের দিকে থাকবো। এই হচ্ছে এটার মোটামুটি একটা বলতে পারেন কনফিগারেশন। আর কুলিং ফ্যানটা অবশ্যই আমরা ভালো মানের ব্যবহার করি, আর বলার কিছু নাই। আর এখানে একটা এমসিবি দেওয়া আছে, সার্কিট ব্রেকার, এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ার। জানি একটু লোড বেশি হইলেই বা সমস্যা হইলেই যাতে করে ব্রেকারটা পড়ে যায়। পিছনে একটি ফিউজ হোল্ডার দেওয়া আছে এসি ইনপুটের। এই আপনার যখন ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এসি ইনপুট লাইনে কোনো সমস্যা হলে এটা কেটে যাবে। এটা কেটে গেলে আপনার এখানে 4টা ফিউজ দেওয়া আছে, এখান থেকে একটা লাগানোর অপশন আছে। প্রত্যেকটা আইপিএসের সাথে আমরা 4টা করে ফিউজ দিয়ে দিই, 4টা বা 5টা ফিউজ দিই। আর এই ব্রেকারটা আউটপুট লোডে সমস্যা হলে এই ব্রেকারটা পড়ে যাবে। এই হচ্ছে মোটামুটি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি লাল কালা তার ইউজ করছি এটাতে, এটা হচ্ছে 10 RM তার, এটা অ্যাকুরেট 10 RM, লাল এবং কালো, এটা হচ্ছে 100% 10 RM, মানে RM এ কোনো ফাঁকি ঝুঁকি নাই। এক কথায় এই আইপিএসটার মধ্যে আপনারা এতটুকু আশা করতে পারেন, যা বলবো তার চেয়ে কিছু ভালো থাকবো, কিন্তু কম থাকবো না কোনো কিছু। এই হচ্ছে এক নাম্বার কথা। আর দুই নাম্বার কথা হচ্ছে এই যে এখানে কিছু মিস করছি, আপনারা যে এসি কর্ডটা দেখতে পাচ্ছেন, আমরা যে এসি কর্ডটা দিছি, এই যে এসি কর্ডটা দেখতে পাচ্ছেন, এই এসি কর্ডটা আমরা তিনোটা কন্টাক্টই তামার কন্টাক্টের ব্যবহার করছি। এখানে গ্রাউন্ডিং যে কন্টাক্টটা, এটা আমরা তামার ব্যবহার করছি এবং এই এসি কর্ডটাও আমরা নিজেরা অর্ডার দা বানিয়ে নিছি। এই এসি কর্ডের তিনোটা তারই এখানে ভিতরে টানা আছে, কোনোটা ফেক নাই। বাজারের ম্যাক্সিমাম তারে আপনি পাবেন এটা ফেক, কিন্তু আমাদের এটা ফেক না এবং এটা অ্যালুমিনিয়ামও না, এটাও তামা, এটাও তামা, এটাও তামা, তিনোটা আমরা তামার কন্টাক্ট ইউজ করছি যাতে করে কন্ট্যাক্টটা ভালো মতো পায়। আর যাদের সম্ভব অবশ্যই আপনারা বাসায় গ্রাউন্ডিং করে নেবেন। এটা যাদের সম্ভব, যাদের ফ্ল্যাট বাসা আছে তাদের তো গ্রাউন্ডিং থাকবেই, আর যাদের ফ্ল্যাট বাসা নাই বা ইয়ে থাকে তারা চেষ্টা করবেন যতটা গ্রাউন্ডিং করা যায়। একটা আইপিএস বজ্রপাত হলে আমি বলবো না এই যে আমি ছোট এই কয়েলটি ব্যবহার করছি এটাতে আমার বজ্রপাত ঠেকাবে, বা আমি একটি পিটিসি ব্যবহার করে দিছি এটাতে আপনার হাই ভোল্টেজ আসলে ঠেকাবে। কিন্তু আমার এই কথাটা যারা ইঞ্জিনিয়াররা শুনবেন তারা আমার মনের কথাটা বুঝতে পারবেন। কিন্তু মূলত ছোট একটি কয়েল ব্যবহার করে, ছোট একটি এটা ওটা ব্যবহার করে কোনোদিনও বজ্রপাত ঠেকানো যায় না। বজ্রপাত ঠেকানোর একমাত্র প্রধান উপায় হচ্ছে গ্রাউন্ডিং করে অবশ্যই আপনাকে উপরে মানে ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী গ্রাউন্ডিং করতে হবে। সেই ক্ষেত্রে গ্রাউন্ডিং করে গ্রাউন্ডিং তার যদি এই আইপিএসটাতে ব্যবহার করেন, আইপিএসও নিরাপদ, আপনারাও নিরাপদ। কিন্তু অনেকেই আছে বলে যে এটা করলে হবে না, ওইটা করলে হবে না, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা এই ভুল ধারণায় যাবেন না। আর এই আইপিএসটাতে আপনারা চালাতে পারবেন 4 থেকে 5টা সিলিং ফ্যান, সাথে একটা টেলিভিশন চালাতে পারবেন, তারপরে বাসার অনু রাউটার এগুলো তো আছেই। মানে এক কথায় ছোট যত লোড আছে, আমি বলবো না আপনারা অনেক হেভি লোড চালাতে পারবেন এটা এটা, আসলে এরকম ভুল কথা আমি ইনশাল্লাহ বলবো না। আপনারা এক কথায় এই মেশিনটা 800 ওয়াট, আপনারা 700 ওয়াটের মধ্যে যে কোনো লোড আপনারা চালাতে পারবেন। 700 ওয়াট কিন্তু বড় কোনো লোড না। আর এই মেশিনটা দিয়ে আপনারা যখন 4টা ফ্যান, একটা ব্যাটারি, 200 এম্পিয়ার একটা হ্যামকো ব্যাটারি নেন বা যে কোম্পানির ব্যাটারি নেন, যেই কোম্পানির আপনারা 200 এম্পিয়ার ব্যাটারি নেন, আপনারা ধরে নেবেন যে 4টা ফ্যান চালাইলে একসাথে আপনারা ব্যাকআপ পাবেন 2.5 থেকে 3 ঘন্টা, এর উপরে পাবেন না। কিন্তু আমার অনেক ভাই আছে, শ্রদ্ধেয় ভাই, আমি তাদেরকে ইন্ডিকেট করে ওইভাবে বলবো না, তারা আসলে যে জিনিসটা বলে কাস্টমাররে বোঝায়, আমি নিজে শুনছি যে আপনারা একটা স্পার্কের একটা 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে XP200 একটা ব্যাটারি দিয়ে কি করে তারা বলে যে 5টা ফ্যান 5টা লাইট 5 ঘন্টা চলবে। আসলে এটা আমার বোধগম্য নয়, আমি এটা বুঝি না তারা এটা কিভাবে বলে। তবে আমি যেই কথাগুলো বলবো এগুলো হয়তো আমার যারা জ্ঞানী ভাই আছেন শুনবেন, তারা বুঝতে পারবেন আমার কথাগুলো আমি কি বলছি। আর সবারই একটা কথা যে ভাই প্রাইস কত, প্রাইস কত, অবশ্যই আমি প্রাইসটা বলতেছি। এই আইপিএসটা, এই 1000 বি একটা ডিএসপি সাইনওয়েভ আইপিএস এবং আর একটা 200 এম্পিয়ার হ্যামকো এইচপিডি ব্যাটারি। আমি ভিডিও যেদিন পাবলিশ করব ওই দিন থেকে শুরু করে 4 দিন এই অফারটা থাকবে। একটা 1000 বিএ ডিএসপি সাইনওয়েভ আইপিএস, সাথে একটা 200 এম্পিয়ার হ্যামকো এইচপিডি 18 মাস গ্যারান্টির ব্যাটারি সহ এই দুইটা জিনিসের প্রাইস হচ্ছে 37,500 টাকা। যারা এই 4 দিনের মধ্যে নেবেন তারা 37,500 টাকার মধ্যে একটি 200 এম্পিয়ার হ্যামকো ব্যাটারি আর সাথে পেয়ে যাবেন একটি 1000VA DSP sinewave ips. এই অফারটা মাত্র 4 দিন চলবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন ভাই আপনারা এরকম ছোট অফার দিচ্ছেন কেন, অল্প দিন বলতেছেন কেন? আসলে ভাই সবগুলা পার্টসই তো আমাদের কিনা, আমাদের নিজেদের উৎপাদিত তো আর কিছু না। হয়তো দেখা গেছে আমরা পার্টসপাতি কিনে মেশিনটা অ্যাসেম্বলি করি, আমরা চেষ্টা করি কোয়ালিটি ভালো কোয়ালিটি সম্পূর্ণ পার্টসপাতি কেনার, এতটুকু আমরা করতে পারি। আর আইপিএসটা আপনাদেরকে আমি একটু লোড দিয়ে দেখাই। আইপিএসটা রানই আছে, একটু লোড দিয়ে দেখাই। আমি ছোট একটি ব্যাটারি লাগাইছি, বেশি লোড দিতে পারবো না, 200, 400, 600, তাও আমি 800 ওয়াট লোড দিয়ে দেখাইলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 800 ওয়াট লোড চলতেছে। অলরেডি ব্যাটারি নিতে পারতেছে না ছোট, আমি লোডটা কমিয়ে দিচ্ছি, লো ব্যাটারিতে গেছে গা। আমি মেশিনটা একটু এসি অন করে দেখাচ্ছি। আমি এসিটা দিয়ে দিলাম, এসিটা নিচ্ছে, এখন মেশিনটা চার্জে যাবে গা। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা অলরেডি চার্জে গেছে গা, 12 এম্পিয়ারে চার্জ হচ্ছে। আর আপনারা সবসময় ডিসপ্লেতে ইনফরমেশন পেয়ে যাবেন যে বর্তমান বিদ্যুৎ ভোল্টেজ কত আছে এবং আপনার আউটপুট বিদ্যুৎ ভোল্টেজ কত আছে। আর সাথে এই ইনফরমেশন পাবেন যে আপনারা ব্যাটারি ভোল্টেজ কত আছে। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা কত ওয়াট চালাচ্ছেন, এটাও এখানে ইনফরমেশন পাবেন। আর বেশি দীর্ঘ করব না ভিডিওটা, আমি একটু আপনাদেরকে মেশিনটা একটু খুলে দেখাচ্ছি। আর বহুদিন পর পর ভিডিও করাতে আমার কথায় অনেক জড়তা আছে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি মেশিনটা খুলে নিলাম। এই হচ্ছে আমাদের কাজের কোয়ালিটি, যতদূর আমাদের ক্যাপাসিটিতে সম্ভব হয়েছে আমরা ওই রকম করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আর যারা কাজ বোঝেন তারা অবশ্যই দেখলে বুঝবেন যে আমাদের মেশিনটার কোয়ালিটি কেমন, আমরা যে একটা পণ্য বিক্রি করতেছি বাজারে সেই কোয়ালিটিটা কেমন, এই জিনিসটা অন্তত তারাই বুঝবেন যারা এটার কাজ বোঝে, এবং যারা ইঞ্জিনিয়ার লেভেলে আছে তারাও মোটামুটি বুঝবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 100% কপার ট্রান্সফরমার। এখানে ট্রান্সফরমারের আমরা কোনো হাইব্রিড বা লোকাল কোনো তার ইউজ করি নাই, আমরা সবসময় ভালো তার ইউজ করি। আর এই যে ববিনটা দেখতে পাচ্ছেন, এই ববিনটাও আমাদের অর্ডার করা বানানো ববিন। আর এখানে এই এসিতে যে তারগুলো টানছি এগুলো ভালো তার, এগুলো হচ্ছে আমরা শিপের তার ব্যবহার করছি। বলবো না যে আমরা নতুন তার ব্যবহার করছি এমন কিছু না, এটা আমাদের শিপের তার ইউজ করা, এজন্য সবগুলো এক কালার, কিন্তু তারের মধ্যে নাম্বার আছে, কোন তার কোন জায়গায় লাগছে। সুন্দর করে দেখাও পুরো মেশিনের এটা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের সম্পূর্ণ কোয়ালিটিটা, আমরা কোনো কিছুতে দুর্বল ব্যবহার করি না, যেখানে যেটা প্রয়োজন ওইটাই ব্যবহার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আর আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা বেশি দীর্ঘস্থায়ী করব না। আপনারা যারা আইপিএস নেবেন সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, যখন যেই প্রাইস থাকে ওই প্রাইসটা আপনারা জেনে নেবেন ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।